না, তোমাকে বিয়ে করা আমার কপালে নেই, আমি বুঝে গেছি আমার বিষ খেয়েই মরতে হবে। আরে কোথায় যাচ্ছ? বিষ বিষ খেতে যাবে কেন? আমার কি হবে? আপা মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে, আসি। ফারজানা হাত টেনে বলল, এত ভয় পেলে প্রেম করছো কেন? তখন কি আর জানতাম তোমার মা ডাক্তার ছাড়া মেয়ে বিয়ে দিবে না, আর তোমার বাবা সরকারি অফিসার ছাড়া মেয়ে বিয়ে দিতে চায় না। আমার কপালে তোমাকে বিয়ে করা নেই, আমি বুঝে গেছি। উফ, বসো তো, আমার কাছে দারুণ একটা প্ল্যান আছে। এই প্ল্যান অনুযায়ী কাজ করতে পারলে তাহলে বাবাও খুশি হয়ে বিয়ে দিবে, মাও খুশি হয়ে আমাকে তোমার সাথে বিয়ে দিবে। রায়হান অবাক হয়ে বলল, বুঝতে পেরেছি, তুমি শোকে পাগল হয়ে গেছো, আমি আসি, চুপ করে বসবে? রায়হান বসে গেল। এবার শোনো, আমার প্ল্যান হচ্ছে। ফারজানা কানে কানে কি সব বলল। রায়হান শুনেই বলল, ওরে বাপরে, আমি পারবো না, না পারলে কিন্তু সবাইকে বলবো আমার সাথে প্রেম করে এখন বিয়ে করছে না আমার বয়ফ্রেন্ড। রায়হান চুপসে গেল। পরদিন ফারজানা তার মাকে নিয়ে একটা ডাক্তারের চেম্বারে আসলো। তার মা বলল, আরে বাবা, আমাকে কেন হঠাৎ ডাক্তারের কাছে নিয়ে আসলি জোর করে? হঠাৎ করে মানে কি? তোমার তো এখানে সমস্যা, ওখানে সমস্যা, কত যে সমস্যা, তাই তোমাকে একজন ভালো ডাক্তারের কাছে নিয়ে আসলাম। তুমি যদি ওনার চিকিৎসা নাও তাহলে একদম ভালো হয়ে যাবে। আর তাছাড়া ওনার সম্পর্কে আমি যা শুনেছি, উনি খুব ভালো একটা মানুষ। কি বলিস, ডাক্তার তার উপর ভালো মানুষ? আল্লাহ, এরকম একটা ছেলেই তো আমার মেয়ের জন্য দরকার। আম্মু, এখানে সময় নষ্ট না করে চলো ভেতরে যাই। ফারজানা আর তার আম্মু ভেতরে গিয়ে দেখলো রায়হান একজন রোগীর চিকিৎসা করছে। রোগী বলল, ডাক্তার সাহেব, আপনার ওষুধ খেয়ে আমি ভালো হয়ে গেছি, আর তাছাড়া আমার কাছে মনে হয় আপনি এই এলাকার ছেলে। ডাক্তার শুধু এই এলাকার না, আপনি দেশের ডাক্তার। দেখুন, আমি কিছুই না, আপনাকে সুস্থ করেছেন আল্লাহ। আমি শুধু চেষ্টা করি আপনাদের সেবা করতে, আপনাদের সেবা করার জন্য আমি ডাক্তার হয়েছি। রোগী কিছু টাকা বের করে বলল, ডাক্তার সাহেব কত টাকা দিব? রায়হান উত্তেজিত হয়ে বলল, কি বলেন, আমি টাকা নেব? আমি কি টাকা নেই নাকি? আমি মানুষের সেবা করার জন্য ডাক্তার হয়েছি, আমি কি টাকা নিতে পারি? কথাগুলো শুনে ফারজানার আম্মু অনেক বেশি গলে গেল। রোগী চলে গেল। রায়হান বলল, আসুন বসুন, আপনাদের মধ্যে কার সমস্যা বলুন। ডাক্তার সাহেব, আমার আম্মুর অনেক সমস্যা, আম্মুকে একটু ভালো করে চিকিৎসা করে সুস্থ করে দিন। কোনো সমস্যা নেই, আমি আগে একটু ভালো করে দেখি, আমার কাছে যখন এসেছেন সবকিছু ঠিক হয়ে যাবে। রায়হান ফারজানার আম্মুকে একটু চেক করে তারপর বলল, আমি বুঝতে পেরেছি আপনার কি সমস্যা। কি বাবা, আমার কি হয়েছে? আসলে আপনার রোগটা শরীরে না, মাথায়। ফারজানা ও তার আম্মু অবাক হয়ে গেল। না না, মানে আমি বলতে চাচ্ছি আপনার রোগ হচ্ছে আপনি অনেক টেনশন করেন, আপনার মেয়ের জন্য একটা ভালো পাত্র খুঁজছেন, একটা ভালো ছেলে দেখে আপনার মেয়ের বিয়ে দিয়ে দিন, আপনার সব ভালো হয়ে যাবে। ওরে আল্লাহ রে, আমাকে দেখেই বুঝে গেল আমার কি সমস্যা, তুমি তো আসলেই সেরা ডাক্তার। ফারজানা বলল, আম্মু উনি টাকা পয়সা নেয় না, চলো বাসায় যাই। দোয়া করি বাবা, অনেক বড় হও। তারা দুজনেই চলে গেল। এদিকে ফারজানা তার বাবার কাছে গিয়ে বলল, আব্বু ঘটনা তো খারাপ। কি হয়েছে মা, কোনো সমস্যা? সরকারি এক কর্মচারী আমাদের বিল্ডিং এর নিচে দাঁড়িয়ে কি সব করছে। হ্যাঁ, কি বলিস, চল তো দেখি। কিবরিয়া সাহেব মেয়েকে নিয়ে বের হয়ে গেলেন। তাড়াহুড়ো করে বিল্ডিং এর নিচে গিয়ে কিবরিয়া সাহেব দেখলেন একজন সরকারি অফিসার কিছু মাপঝোপ করছে। এই যে অফিসার, কি সমস্যা, কি ব্যাপার বলুন তো, আমার বিল্ডিং এর সামনে এসে আমাদের এসব কি করছেন? সরকারি অফিসার বলল, আপনার বিল্ডিং আমাদের সরকারি জায়গার মধ্যে পড়ে গেছে কিনা সেটা চেক করছি, যদি পড়ে যায় তাহলে কিন্তু আমরা অ্যাকশন নিব। তারপর কিছু একটা বলতে যাবে, পাশে থাকা একজন বলল, স্যারকে কাজ করতে দিন, বেশি কথা বলবেন না। কিবরিয়া সাহেব মনে মনে ভাবলেন, এরকম একটা বড় সরকারি অফিসার আমার মেয়ের জন্য যদি পেতাম তাহলে খুব ভালো হতো। রায়হান বলল, চিন্তা করার দরকার নেই, আপনার বিল্ডিং আমাদের জায়গার মধ্যে পড়েনি। কিবরিয়া সাহেব বললেন, আপনি কি বিবাহিত স্যার? পাশের লোকটা বলল, স্যার এখনো অবিবাহিত, আপনি চাইলে বিয়ে দিতে পারেন মেয়েকে। আলহামদুলিল্লাহ। রায়হান উত্তেজিত হয়ে বলল, এসব কি বলো তুমি? আঙ্কেল, আপনার বিল্ডিং এ কোনো সমস্যা নেই, আমি তাহলে আসি কেমন? সরকারি অফিসার তো, বুঝে নিত অনেক কাজ। কথাটা বলে রায়হান চলে গেল। আর ফারজানা বলল, আব্বু তুমি তো সবসময় চেয়েছিলে এরকম একটা সরকারি অফিসারের সাথে আমাকে বিয়ে দিবে, দেবো মা, ওর সাথেই বিয়ে দিব। ফারজানা বিকালে আবারও রেস্টুরেন্টে এসে বলল, এখন কি হবে বলো তো? আব্বু বলল সরকারি অফিসারের সাথে আমাকে বিয়ে দিবে, আর এদিকে মা বলছে সেই ডাক্তারের সাথে আমাকে বিয়ে দিবে। বাসায় তো ঢোকাই যাচ্ছে না আমার আব্বু আম্মুর ঝগড়ার জন্য। রায়হান উত্তেজিত হয়ে বলল, কেন আগে মনে ছিল না? তুমি তো আমাকে বুদ্ধি দিয়েছিলে তোমার মাকে ডাক্তার সেজে ইমপ্রেস করার জন্য, আর তোমার আব্বুকে সরকারি অফিসার হয়ে। জানো আমার তো মাথা ঘুরাচ্ছে, এখন কিভাবে কি হবে বলো তো? রায়হান বলল, কি যে ঝামেলায় পড়েছি তোমার বুদ্ধি ধরে। উফ, এবার আমার কথা শোনো, তুমি আর কোনো বুদ্ধি দিও না। কানে কানে সব কথা শুনে ফারজানা বলল, ঠিক আছে, দারুণ বুদ্ধি। একজন কাজী সহ অপেক্ষা করছে রায়হান। কিবরিয়া সাহেব মেয়েকে নিয়ে এসে বললেন, বাবা আমার মেয়েকে নিয়ে এসেছি, কিন্তু এভাবে গোপনে বিয়ে করার মানে কি? রায়হান বলল, আব্বাজান আসলে আম্মাজান যদি জানে তাহলে তো আপনার মনের ইচ্ছা পূরণ হবে না। আপনি যেমন আমার মতো সরকারি অফিসারের সাথে বিয়ে দিতে চান, আর আম্মা চায় ডাক্তারের সাথে। অসাধারণ বুদ্ধি। কাজী সাহেব বিয়ে পড়ান, বলো কবুল। ফারজানা লজ্জা পেয়ে বলল কবুল। তারপর সকলে মোনাজাত ধরল। রায়হান বলল, আব্বা এখন আপনার মেয়েকে নিয়ে যান, আমি পরে ধুমধাম করে বিয়ে করে নিয়ে যাব। ঠিক আছে বাবা, তোমার শাশুড়ি জানলে তো বিয়ে দিতে পারতাম না, তোমাদের জন্য দোয়া রইল, আমরা আসি। কিবরিয়া সাহেব চলে গেল মেয়েকে নিয়ে। কাজী বলল, ঠিক আছে তাহলে আমার টাকাটা দিন। কাজী সাহেব, একজন যদি একই দিনে দুইটা বিয়ে করে তাহলে ডিসকাউন্ট পাওয়া যাবে তো? কাজী অবাক হয়ে তাকালো রায়হানের দিকে। সন্ধ্যায় ফারজানা তার আম্মুকে নিয়ে আসলো কাজীর কাছে। আম্মু তুই কি শিওর ডাক্তার সাহেব তোকে বিয়ে করতে চেয়েছে, তাও এভাবে গোপনে? হ্যাঁ আম্মা জান, আমি তো জানি আপনি ডাক্তার জামাই চান, কিন্তু আমার শ্বশুর তো সরকারি অফিসার চায়, তাই এভাবে গোপনে বিয়েটা দিয়ে দিন, আমি পরে ধুমধাম করে প্রোগ্রাম করব। ঠিক বলেছ বাবা, সেটাই ভালো হবে। সবাই বসে গেল। কাজী বলল, পাত্রকে? আমি। কাজী অবাক হয়ে তাকাতে রায়হান পাঁচশো টাকার নোট তার হাতে দিয়ে বলল, এটা অ্যাডভান্স রাখেন। কাজী লেখালেখি করে বলল, আবার বলুন কবুল। রায়হান তাকাতেই বললেন, না মানে বলুন কবুল। ফারজানা কবুল বলল। সবাই খুশিতে হাসতে লাগলো। বিকালে ঘরের ড্রয়িং রুমে বসে হাসছিল কিবরিয়া সাহেব। কি ব্যাপার, পাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ আমি পাগল হয়ে গেছি খুশিতে। সেলিনা বেগম ঠ্যাস মেরে বলল, খুশি হবার কথা আমার, মেয়েকে আমার পছন্দ মতো ডাক্তারের সাথে বিয়ে দিয়েছি, তুমি কেন খুশি হচ্ছ? কিবরিয়া সাহেব বললেন, দিনের বেলা জেগে জেগে স্বপ্ন দেখছো নাকি? হাসতে হাসতে বলল, আমি আমার মেয়েকে সরকারি অফিসারের সাথে বিয়ে দিয়েছি না, ডাক্তারের সাথে বিয়ে দিয়েছি। আরে সরকারি অফিসার। তাদের মধ্যে এভাবে ঝগড়া লেগে গেল। ঠিক তখনই কলিং বেলের শব্দ হলো। তারা উঠে গেল। দরজা খুলে দেখলো ফারজানা আর রায়হান। শ্বশুর বলল, এই তো আমার সরকারি অফিসার জামাই। মোটেও না, এ হচ্ছে আমার ডাক্তার জামাই। ফারজানা কিছু বলতে চাইলে রায়হান বলল, আমি আপনাদের সবকিছু ভেঙে বলছি, আমি ডাক্তার না, আমি সরকারি অফিসার না। কথাটা শুনে ফারজানার আব্বু আম্মু একদম চমকে গেল। তুই ডাক্তার না, আবার সরকারি অফিসারও না, তাহলে আমার মেয়েকে বিয়ে করার সাহস কোথায় পেলি? সেলিনা বেগম বললেন, এই বিয়ে আমি মানি না, তুই কি আমার মেয়েকে সুখে রাখতে পারবি? ফারজানা বলল, আম্মু আব্বু, তোমরা মা বাবা হিসাবে চাও আমি যেন ভালো থাকি, সুখে থাকি, কিন্তু কখনো কি বোঝার চেষ্টা করেছো আমার সুখ কোথায়? একজন ডাক্তারের সাথে বিয়ে দিলেই কি আমি সুখী হব, নাকি একজন সরকারি অফিসারের সাথে বিয়ে দিলে আমি সুখী হব? দেখুন, আপনাদের মেয়েকে আমি ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে। আপনাদের দুজনের জন্য আমাদের এত নাটক করে বিয়ে করতে হলো, তাও দুইবার। বর্তমানে আমরা স্বামী স্ত্রী, কিন্তু আপনারা যেহেতু মুরব্বী, আপনাদের অসম্মান করে আমরা সংসার জীবন শুরু করতে চাই না।
আপনারা না চাইলে আপনাদের মেয়েকে রেখে দিতে পারেন, আমি চলে যাচ্ছি। রায়হান চলে যেতে চাইলে ফারজানা তাকে আটকে চোখের জল ছেড়ে বলল, আম্মু, আব্বু, তোমরা ওকে যেতে দিও না, আমি ওকে ছাড়া কখনোই কোথাও সুখে থাকবো না। কিবরিয়া সাহেব বললেন, বুঝতে পেরেছি আমার মেয়ের সুখ কোথায়। আমার মেয়েকে এভাবে চোখের জল ফেলতে আমি আর কখনো দেখিনি। আমি তোমাকে জামাই হিসাবে মেনে নিলাম। সেলিনা বেগম বলল, ডাক্তার জামাই অনেক পছন্দ ছিল, কিন্তু তার থেকেও বড় কথা একটা ভালো ছেলে পাওয়া। দুবার বিয়ে করেও তুমি আমাদের কথা ভেবে তোমার স্ত্রীকে রেখে চলে যেতে চাচ্ছ। তুমি আসলেই ভালো ছেলে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।